বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপির কিছু সাম্প্রতিক কর্মকাণ্ড দেশবাসী যেমন প্রত্যক্ষ করেছেন, আমি নিজেও করেছি এবং এটাকে আমার কাছে রাজনীতির একটা গুণগত পরিবর্তন বলেই মনে হয়েছে। কারণ বেশ কিছু জায়গায় দেখলাম দখলদারিত্ব, চাঁদাবাজি, মারধর এসবের বিষয়ে দলটি একদম জিরো টলারেন্সে চলে গিয়েছে। তারা বহিষ্কার করছে, কারো পথ স্থগিত করে দিচ্ছে। এসব জিনিসগুলো আসলে রাজনীতির জন্য সত্যি খুব ভালো একটি বার্তা, কারণ দেশের মানুষ এটাই চায় যে দলগুলো যে নেতাকর্মী আছে তাদেরকে যেন নিয়ন্ত্রণ করা হয়, তারা যেন নিপীড়কের ভূমিকায় অবতীর্ণ হতে না পারে, তারা যেন কারো উপর অত্যাচার এসব করতে না পারে। কারণ দীর্ঘ 15 বছর তো আমরা দেখেছি মানুষ নিজেদেরকে রক্ষায় দুইটা হাতিয়ার ছিল। একটা হলো আপনি কালো একটা মুজিব কোট যদি পরে ফেলেন, বাস শেষ হয়ে গেল। আর আপনি যদি মুজিববাদ বা মুজিবীয় বন্দনা করেন, তার পরিবারের বন্দনা করেন, তাহলে আপনি যে কোনো অপকর্ম নির্দ্বিধায় করে ফেলতে পারেন, কেউ আপনাকে কিচ্ছুটি বলবে না, একদম কিছু বলার সাহসই করবে না। এটা আমাদের জন্য একটা খারাপ উদাহরণ ছিল। এখন আমাদের রাষ্ট্রে বিশেষ করে যারা ঘাপটি মেরে আছেন অন্যান্য দলের, বিশেষ করে আওয়ামী লীগের লোকজনকে যদি আমরা কনসিডারে নেই, তাহলে দেখব যেসব লোক বলবে, বলার চেষ্টা করবে যে আওয়ামী লীগ এবং বিএনপি অলমোস্ট একই। মানে আপনি এমন দেওয়াল লিখনও দেখবেন যে নৌকা এবং ধানের শীষ একই সাপের ডাবল বিষ। এই জিনিসগুলো কেন? এই জিনিসগুলো হচ্ছে যে আগে পরের যে শাসনামলগুলো ছিল সেগুলোকে বিচার বিশ্লেষণ করে দেখানোর চেষ্টা যে এই দুটো দল একই। এবং এক বলতে কি, এক বলতে তারা দুটো দলে লুটপাট করবে বা লুটপাট করেছে, তারা জনগণের উপর অত্যাচার নিপীড়ন করেছে। এখন এ থেকে আপনার গুণগত পরিবর্তনের উপায়টা কি? আপনি কিভাবে বুঝাবেন যে না, আগে যা হয়েছে হয়েছে, কিন্তু নতুন বাংলাদেশে নতুন রূপী দলগুলো আসবে এবং তারা যখন শাসন করবে সেই শাসনের প্রক্রিয়াটা হবে একদম ব্র্যান্ড নিউ, নতুন এবং অনেকটা ইউরোপিয়ান স্টাইলের। সেটা বোঝানোর জন্য বিএনপি সাম্প্রতিক যে কর্মকাণ্ডগুলো করছে আমি সেগুলোকে সাধুবাদ জানাতে চাই। বিশেষ করে দেখলাম ভালুকায় যেখানে এলজির কোম্পানিতে আক্রমণ হয়েছে সেখানে ব্যবস্থা নেওয়া হয়েছে। এস আলমের গাড়ি চট্টগ্রামে যেটা দেখলাম সেখানে ব্যবস্থা নেওয়া হয়েছে। সম্প্রতি মুন্সিগঞ্জের লৌহজং, সেখানে ওই যে টেন্ডার নিয়ে বিএনপি নেতারা যা করেছে তাদেরকেও বহিষ্কার করেছে। তারপর সিলেট, বিভিন্ন জায়গায় এরকম খুঁজলে প্রচুর পাওয়া যাবে।
এই সিদ্ধান্তগুলো নেওয়া হচ্ছে এবং এগুলা আমি জানি যে এগুলা মোটেও, এই সিদ্ধান্তগুলো নেওয়া কোনো সহজ বিষয় নয়, অবশ্যই কঠিন বিষয়। কারণ এর মধ্যে অনেক নেতাকর্মী রয়েছে যাদের ত্যাগ আছে, যাদের শ্রম আছে, তারা বিগত আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছে। কিন্তু সেগুলো খুব মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় হলো আপনি যখন একটা কিছুতে জিতে যান বা আপনার সামনে সুসময় আসে, আসলে তখন আপনি কিভাবে অ্যাক্ট করেন। তখন যদি আপনি ভালো থাকতে না পারেন, তাহলে পূর্বের আপনার সকল ভালো আসলে সকলই খারাপ হয়ে যায়। আমাদের এখানে খুব একটা ভালো উদাহরণ আছে, যেটা আমি এর সাথে মিশিয়ে দিতে চাই, যে আপনার পোলাও যদি পচে যায় তাহলে সেটা গু হয়ে যায়, সেটা আর খাওয়া যায় না। কিন্তু ভাত যদি পচে যায় তাহলে সেটা পান্তা ভাত হয়, আপনি খেতে পারবেন। ঠিক রাজনীতির মধ্যেও যারা নীতি নির্ধারক বা যারা জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে আছে, তাদের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। মাথাগুলো যদি পচে যায়, আপনার দল একদম নিশ্চিহ্ন হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে, মানুষের মনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে সেই দলকে নিয়ে। তাহলে এই সময় অবশ্যই কঠোর হস্তে তাদেরকে দমন করতে হবে এবং মানুষকে বার্তা দিতে হবে যে আমরা রাজনীতিতে গুণগত পরিবর্তন নিয়ে এসেছি, আমরা আর আগের মতো নই। কারণ মানুষ তো সেটাই দেখতে চায়। যদি সেটা করা না যায়, তাহলে কিন্তু বিভিন্ন জায়গা থেকে যারা ফেসিবাদ বা যারা স্বৈরাচারের দোসর, তারা কিন্তু অ্যাক্টিভ আছে। তারা কিন্তু এগুলো বারবার মানুষের, জনগণের সামনে নিয়ে আসবে এবং দেখানোর চেষ্টা করবে, দেখেন কিসের জন্য আপনারা বিপ্লব করেছিলেন আর এখন হচ্ছেটা কি। কাজে এই বিষয়ে খুব সতর্ক দৃষ্টি রাখতে হবে। আমি বিএনপির নেতৃবৃন্দ, শীর্ষ নেতৃত্ব যারা আছে তাদের প্রতি আহ্বান রাখতে চাই, আপনারা যে কঠোর মনোভাব নিয়েছেন সেটা জারি রাখুন। এটার জন্য আসলে আখেরে আপনাদেরকেই না হলে পস্তাতে হবে। আর যদি সেটা রাখেন তাহলে সুফল আপনারাই ভোগ করবেন। সবাই ভালো থাকুন। কথা চলছে এবং কথা চলবে।